তো হাই গাইস, তো তোমরা দেখছো নির্মল ভারতী অবভিয়াসলি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর আমি দিচ্ছি ভয়েস করে, তো তোমরা তো জানো আমি ভয়েস করেই দিই, তাহলে তোমরা পরিষ্কার শুনতে পারবা আমার কথাগুলো। তো চলো, এই যে দেখো এখন আমরা দিয়াদের বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো আজকে তোমার হচ্ছে মঙ্গলবার, আর আজকের দিনেই ছিল হোলি। তো বাড়ি চলে আসতেছি। তো এখন দেখো এই যে ঘোড়া মোড়ে আছি, তো যাচ্ছি। তো আজকে উল্টো রাস্তা দিয়ে যাব। এই যে দুটা রাস্তা হয়, একটা হচ্ছে মেন রাস্তা দিয়ে, মানে দার্জিলিং সাইড, দার্জিলিং যেটা সাইড দিয়ে পড়ে, ওই সামনে কি জানি জায়গাটার নাম, সুকানি না কি একটা জায়গার নাম বলে। তো যাই হোক, তো যেভাবে আর কি মাটিগাড়া হয়ে ডাইরেক্টলি গাড়ি ধরে আসে, তো সেই রাস্তা দিয়ে আসছি, এটাই মেন। আর হচ্ছে আজকে তোমার হচ্ছে যাচ্ছি তোমার যেটা গাড়িধরা বাজার হয়, তো বাঁ দিকে রাস্তা দিয়ে যেটা বাগানের রাস্তা হয় আর কি, তো সেই রাস্তায় এই যে এই রাস্তা দিয়ে এখন আসতেছি বাড়ি। কারণ ওই যেটা মানে মেন রাস্তা দিয়ে আমরা আসছিলাম, তো সেই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, কারণ টোটো গাড়ি অত উঁচুর মধ্যে তো উঠবে না, উল্টে আমরাই উল্টে যাব। তো সেই কারণে তো এই রাস্তায় আমরা যাচ্ছি, একটু দূরের রাস্তা, অনেকক্ষণ টাইম লেগে যায়, দুই আড়াই ঘন্টা লাগছে বাড়ি আসতে। তো চলো এখন এই জায়গাটা তোমার নাম জানি না আমি, তো তোমাদেরকে শুধু ভাবছি যে একটু ভিডিও করে দেখাই তোমাদেরকে, তাহলে ভালো লাগবে। আর এমনিতেও তো ভিডিও বানাই না ঠিক মতন। তো চলো যা পারি তোমাদেরকে সেটাই শেয়ার করার চেষ্টা করি। আর চলো দেখ। আর হ্যাঁ বন্ধুরা, আমরা আমরা কি হ্যাঁ আমরাই যাই হোক, এই প্রথমবার টোটোতে করে গেলাম দিয়ে বাড়ি আর আসলাম। এতটা জার্নি মানে এত টাইম লাগলো, তো এমনি তো ভালোই লাগলো, কারণ আগে যেরকম বাসে যেতাম এখান থেকে ওখানে অটো তাড়াহুড়া করে, তো টোটোতেই ঠিক আছে, কিন্তু চার্জটার উপরে নির্ভর। আমি তো ভয় পাচ্ছি যে আবার চার্জ যদি না থাকে তো যাবো কী করে আর আসবো কী করে, খুব ভয় লাগছিলো। তো ঠাকুর ঠাকুর করে ঠিক মতন বাড়ি চলে আসছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটা। আর হ্যাঁ, নতুন কেউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়া। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা ফাটাপুকুরে।
তো বন্ধুরা আগে আমরা ফাটাপুরে এসে দাঁড়াইলাম, কারণ বাবার মা গেল বাজার করতে, আর আমরা এখানে দাঁড়ায় আছি। আমার পিসি আর আমার হচ্ছে বোন গেল দোকানে, ওরা কিছু খাবে তো খিদা পাইছে, ওখান থেকে খাওয়া দাওয়া করেই আসছি, কারণ এত দূর যদি খিদা দিতে পারে যে কে দাঁড়াবে, তো বাবা তো এমন দাঁড়াবে না, তো সেটার জন্য ওখান থেকে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। তো হজমও হয়ে গেছে, তো আমি কিছু খাইনি তখন। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।